সম্মানিত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সকল গ্রাহক এবং শুভানুধ্যায়ীর প্রতি আমার প্রণাম জানাচ্ছি এবং সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে পরিবর্তিত পরিস্থিতির কারণে অনেকে হয়তো বিভ্রান্ত হচ্ছেন, অনেকে হয়তো হুজুকে বা গুজবে কান দিয়ে একটু টাকা পয়সা তোলার জন্য হেরে পড়ে গেছে, আমি দেখছি ব্যাংকে আসার পর থেকে। তো আমার দীর্ঘদিনের ব্যাংকের লেনদেনের সাথে আমার দীর্ঘদিনের আস্থা আছে এই ব্যাংকের প্রতি এবং স্টাফদের প্রতি, সকলের প্রতি। তো সেই আস্থার বহিঃপ্রকাশ হিসাবে আমি এত খারাপ পরিস্থিতিতেও এই ব্যাংক থেকে কোনো টাকা পয়সা উত্তোলন করিনি, বরং আমি আজকে আরও 5টি ডিপিএস খুলেছি। তো এদের প্রতি আমার আস্থা আগেও ছিল, এখনও আছে। তো আমি আশা করব সকলেই বিভ্রান্ত না হয়ে একটু ধৈর্য ধরলে এই পরিস্থিতি স্বাভাবিক হবে এবং এদের এই সুনাম অক্ষুণ্ণ থাকবে। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
হ্যাঁ, ওনার বাসা কিন্তু লালখান বাজার।
জি।
ঠিক আছে, আমার পরিচিতির কারণে সে এখানে এসে আমাদের সাথে এখন
উনি তো আসলে অ্যাকচুয়ালি আমাদের পরিবারের সদস্যদের, পরিবারের একজন,
কখনো ভয় পাইনি, ব্যাংক নিয়ে কখনো ভয় পাইনি, আতঙ্কিত হয় নাই
হ্যাঁ, আমাদের আস্থা ছিল, হ্যাঁ।
জি।
এবং আশেপাশে যারা আছে ওনারা আরো ওদেরকেও বোঝাচ্ছে।